তো গাইস, সবার আগে এই টিকটক ভিডিওটা দেখো, তারপরে এই ভিডিওর Funny_Comments করব। Let's go.
Hello, Mama Kalo.
तो चलिए शुरू करते हैं।
ভাবছিলাম মঙ্গল গ্রহ থেকে ভাড়া করে ভূত আনবো, এখন তো দেখি বাংলাদেশেই ভূতের অভাব নাই। এই কারণেই তো কই আমাদের ঘরের আটা ময়দাগুলো কই যায়। ভাই, জীবনে বান্দর দেখছি, কিন্তু এমন বান্দর কখনো দেখি নাই, আবার আটা ময়দা মাখা।
এইটা কি কোনো কথা?
ভিডিওটা দেখে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, ওদেরকে দেখে ড্রেনে পড়ে গেছি।
এ আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
সুন্দরী, মেকআপ সুন্দরী, আটা সুন্দরী।
না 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 না, না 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 না,